স্বামী আছে তো বউ হচ্ছে জুতা, পায়ে লাগলে লাগাই, মনালে ফেলে দেবো। নাউজুবিল্লাহ করতেন না। মনে রাখবেন, স্ত্রীরা হচ্ছে আপনার ঘরের ম্যানেজমেন্ট আর ব্যবস্থাপনা, মহা ব্যবস্থাপক। স্ত্রী হলো আমার আপনার ঘরের রাজরানী, তার সাথে সদাচরণ করার কথা আমার আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের বিবিদের সাথে সদাচরণ করো, সুন্দর ব্যবহার করো। ইসলাম প্রাক যুগে নারীদের কোনো মর্যাদা ছিল না, অধিকার ছিল না। মূর্খতার যুগে নারীদেরকে যখন খুশি তখন গ্রহণ করা হতো, যখন খুশি তাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়া হতো। পিতার সম্পদ, স্বামীর সম্পদ, কোন সম্পদের মাঝে এদের কোনো অধিকার ছিল না। আল্লাহর নবী পৃথিবীতে আগমন করার পর পৃথিবীর মানুষকে প্রথম এই ফিলিংস, এই অনুভূতি জাগিয়ে তুলেছেন। নারীদেরও অধিকার আছে, সম্মান আছে, মর্যাদা আছে, তোমরা তাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করো। দেখবেন আমাদের সমাজে যদি আমরা স্বামীরা যদি, স্বামী ভাইয়েরা যদি বউয়ের সাথে একটু টুকিটাকি কাজ করি, তরকারি কাটি কিংবা রান্না বান্না করলে একটু টুকিটাকি হেল্প করি, আমরা পুরুষরা বলি না, এক শ্রেণীর নারীরাই আছে নারীদের বিরুদ্ধচারণ করে। নারীরা কয় কি, এই আরেক বাসায় গিয়ে ওই ভাবি শুনছেন, ওই কি অমুকের অমুকের জামাই তো মাইগা। কি বলে? কি বলে? বউয়ের খেদমত করলে তো মাইগা। আবার অতিরঞ্জিত বলছি না, আবার অনেকে আছে বউর কাপড় পর্যন্ত গেছে, এইটা রান্না করে করবেন, এটা করবেন, টুকিটাকি কাজ করবেন, এটা সুন্নাত। যাক, ওইদিকে যাবো না আমি। শাহতুল্লাহ বুখারী বলছেন, এ ধরনের কাজ করা আমার নবীর সুন্নাত, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তিনি বলেন, আমি ওযু করে যখন রুমালটা রেখে যখন আমি চাক্কি পেশতে শুরু করলাম, গম পিষতে শুরু করে যখন আটা বানাচ্ছিলাম, তিনি বলেন, আমি যখন সুর করে কোরআনে কারীমের হৃৎপিণ্ড সূরাতুল ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলাম, আমি লক্ষ্য করলাম জেলারের প্রধান তার কার্যালয় ছিল আমার জেলের আমার কক্ষের পাশেই। কোরআন তেলাওয়াত শুনে জেলার প্রধান তিনি তার কার্যালয় থেকে বের হয়ে আমার কামরার সামনে চক্ষু জোড়া কণ্ঠে, চোখ থেকে অশ্রু ঝরতেছে, পানি ঝরতেছে, সে বলতেছে, মাওলানা আতাউল্লাহ বুখারী, তোমার নবীর দোহাই লাগে, কসম লাগে, আর তুমি কোরআন তেলাওয়াত কইরো না। তুমি যদি আর কয়েক এক কোরআন তেলাওয়াত করো, আমার কলিজা ফেটে আমি হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করব। সুবহানাল্লাহ।
ও মুসলমান, আমাদের বুজুর্গ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন খ্রিস্টান পাদ্রীর সাথে কোরআন নিয়ে চ্যালেঞ্জ করেছেন, ডিবেট করেছেন, মোনাজারা করেছেন। একজন খ্রিস্টান পাদ্রী পণ্ডিত সে তার ইনজিল শরীফ নিয়ে এসে বলল, শাহ আব্দুল আজিজ, আমি আমার ধর্মগ্রন্থ ইনজিল নিয়ে এসেছি, তুমি তোমার ধর্মগ্রন্থ কোরআন নিয়ে আসো। এরপর আমরা কোরআন আর ইনজিল দুটোকে এক করে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিব। যার ধর্মগ্রন্থ পুড়ে যাবে তার ধর্ম অচল বলে বিবেচিত হবে, ধর্মগ্রন্থ অচল বলে বিবেচিত হবে। বুঝতেছেন কথা নাকি? বুঝতেছেন আপনারা? মনোযোগ আছে? এটা স্লোগান দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আমি একটা মাহফিল করেছি, গলার অবস্থা ভালো না, তারপরে মনে হয় আপনার কাছে আমার এনার্জি বেশি আছে, কমপক্ষে 200 মানুষ আছে। মূলত এই খ্রিস্টান সে তার ইনজিল শরীফের মধ্যে এমন কিছু মেডিসিন লাগিয়ে এসেছে, অগ্নি নিরোধ মেডিসিন। এবং আছে না মেডিসিন? আল্লাহওয়ালাদের অনেক সময় কাশফ হয়, কাশফের মাধ্যমে অনেক কিছু তারা জানতে পারত। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি কাশফের মাধ্যমে জানতে পারলেন এই খ্রিস্টান পণ্ডিত সে তার ধর্মগ্রন্থ ইনজিলের মধ্যে অগ্নিরোধ মেডিসিন লাগিয়ে এসেছে। এবার শাহ আব্দুল আজিজ তিনি বুদ্ধি খাটিয়ে বললেন, ভাই আমরা তো এই কাগজের কোরআনকে বিশ্বাস করি না, আমরা বরং কোরআনের ভিতর যে লেখা আছে লেখাটাকে বিশ্বাস করি। ও খ্রিস্টান পাদ্রী, তোমার ধর্মগ্রন্থ, আমি আমার ধর্মগ্রন্থ পোড়ানোর দরকার কি? একটা কাজ করো, তুমি তোমার ইনজিল শরীফ তোমার বুকের মধ্যে ধারণ করে তুমি তোমার নবী ঈসা আলাইহিস সালামের কালিমা পড়ো, আমি আমার কোরআন বুকের মধ্যে ধারণ করে আমি আমার নবীর কালিমা যখন পড়ব, এরপরে আগুন জ্বালাও, কোরআন পোড়ানোর দরকার নাই, চলো আমরা উভয়ে আগুনের মধ্যে ঝাঁপ দেই। যে ব্যক্তি জ্বলে পড়ে যাবে তার ধর্মগ্রন্থ মিথ্যা বলে প্রমাণিত হবে। আল্লাহু আকবার। এ কথা বলা মাত্রই খ্রিস্টান পাদ্রীর চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, পা কাঁপতে শুরু করেছে। শাহ আব্দুল আজিজ বললেন, আমি যখন ওযু করে আল্লাহর কোরআন বুকের মধ্যে সিনার মধ্যে ধারণ করে জ্বলন্ত আগুনের কাছে আমি যাচ্ছিলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি বলেন, আমি যতই আগুনের নিকটে যাচ্ছিলাম, আগুন থেকে জান্নাতের সুঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছিল।
শুধু তাই নয়, তিনি বলেন আমার এই ধারণা, এই বিশ্বাস ছিল, আমি যদি আল্লাহর কোরআন সিনার মধ্যে ধারণ করে জ্বলন্ত আগুনের মধ্যে ঝাঁপ দিতাম, আল্লাহর আগুন আমাকে কখনো জ্বালাইতো না। কারণ আল্লাহ পাক তিনি তার খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে যদি নমরুদের জ্বলন্ত আগুন থেকে উদ্ধার করতে পারেন, ফুল বাগান বানাইতে পারেন, আমার আল্লাহ আমার আল্লাহর কোরআনের সম্মানার্থ জ্বলন্ত আগুনটাকে আমার জন্য শীতল বানিয়ে দিতেন। তিনি আগুনের কাছে গেলেন, খ্রিস্টান বেগে পালায়ন করে চলে গেল। সুবহানাল্লাহ। এই সেই কোরআনে কারীমের ধারক বাহক আমরা। কোরআন আমাদের কাছে এসেছে, আমরা পেয়েছি, কিন্তু কোরআনের মর্যাদা আমরা দিতে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ নাযিল করেছেন, সব ধর্মগ্রন্থগুলো পৃথিবীর জমিন থেকে বিকৃতি হয়ে গেছে। শুধুমাত্র আল্লাহর কোরআন আমার আল্লাহ যেমনটি নাযিল করেছেন তেমনটি এখনো পর্যন্ত বিদ্যমান। বর্তমান পৃথিবীর মধ্যে অন্যতম একজন ইসলামী স্কলারের নাম হলো মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহু আলিয়া। তিনি বর্তমান পৃথিবীতে একটা অনবদ্য বয়ানের বই লিখেছেন, যার নাম হচ্ছে খুতবাতে জুলফিকার। 32 খণ্ডে বের করেছেন। তিনি বলেন, আমি একবার সুইডেনে গিয়েছিলাম। বলুন তো, সুইডেন কি মুসলিম অধ্যুষিত এলাকার নাম নাকি খ্রিস্টান অধ্যুষিত এলাকার নাম? জুড়ে বলেন। শুধুমাত্র খ্রিস্টান অধ্যুষিত এলাকার নাম নয়, বরং সুইডেন হলো চরমভাবে কোরআন বিদ্বেষী একটা রাষ্ট্রের নাম। সুইডেনের রাজধানী স্টকহোমের সামনে একটা জাতীয় মসজিদ আছে। সেই মসজিদের ফিল্ডে প্রায় প্রায় উগ্রপন্থী ডানপন্থী খ্রিস্টানের বাচ্চারা মুসলমানদের ধর্মগ্রন্থ আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এটা নাকি তাদের মৌলিক অধিকার। আমরা বলে দিতে চাই, কেউ যদি কোরআন পোড়ানোটাকে, আমার নবীর ইজ্জতের উপর নিয়ে কথা বলাকে মৌলিক অধিকার মনে করে, তাহলে কোরবানির সময় যে ছুরি দ্বারা মানুষকে গরুকে জবাই করা হয়, ওই কোরবানির ছুরি দিয়ে কোরআন বিদ্বেষী নাস্তিক ব্লগারদেরকে হত্যা করো আমার মৌলিক অধিকার। ঠিক না? তোমাদের আইনের লাথি মারিব না। দেখেছি বহু ব্লগারদেরকে ওই জেলখানার মধ্যে কত আরাম আয়েসে খাবার খাওয়ানো হয়, রাষ্ট্রীয় প্রোটোকল পর্যন্ত দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, দেওয়া হয় নাই? ইমরানের সরকার দেওয়া হয়েছে না? এগুলোর নাম নিশানা কি আছে বাংলাদেশে?
ওই সুইডেনে কোরআন পড়িয়ে মনে করে যে কোরআন পৃথিবীর জমিন থেকে বেনিশ করে দিবে। আরে গর্দভের দল, তোদের বাপ দাদা ইংরেজ লাল কুত্তারা যখন 200 বছর সাবকন্টিনেন্ট শাসন করেছিল, তারাও ভারত উপমহাদেশ থেকে আল্লাহর কোরআন পড়ে কোরআনকে বেনিশ করতে চেয়েছিল। কোরআনকে বেনিশ করা গিয়েছে না কোরআন আল্লাহর কোরআন এখনো আছে? তথ্যজ্ঞানীগণ বলেন, এ হযরত আছেন, ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন, কোরআন আল্লাহ নাযিল করেছেন মক্কার মদিনায়, সৌদি আরবে। কোরআনে কারীমের যথাযথ সুর করেছে হলো মিশরের কারিগর। মিশরের কারীরা এখনো পর্যন্ত পৃথিবীতে টপ লেভেলের কোরআন তেলাওয়াত করতে পারে, যদি দারিদ্র্য তাদের নাই, আমাদের মতো এত বেশভূষা তাদের মধ্যে নাই। কথা বুঝতে পেরেছেন? ওলামায়ে কেরাম বলেন, কোরআন নাযিল হয়েছে সৌদি আরবে, কোরআনে কারীমের তেলাওয়াতের যথাযথ সুর করেছে মিশরের কারিগর, আর আল্লাহর কোরআনের যথাযথ ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের মাহাত্ম্য মর্যাদা অনুধাবন করেছে ভারত, পাকিস্তান আর বাংলাদেশের ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ কইতেন না মনে হয়? ও মুসলমান, তিনি বলেন, আমি একবার সুইডেনের এক কলেজের মধ্যে লেকচার প্রদান করার সুযোগ পেয়েছিলাম। তিনি বলেন, যেহেতু এরা খ্রিস্টান, প্রথম অবস্থায় তো তাদের কাছে আমি নামাজ রোজার দাওয়াত দিব না, যেহেতু খ্রিস্টান। আল্লাহর নবীর হাদিস আছে, যখন তুমি খ্রিস্টানদের কাছে যাও প্রথম তাদেরকে তাওহীদ আর রিসালাতের কথা বলো। তিনি বলেন, আমি বক্তৃতা দিতে গিয়ে এক পর্যায়ে ঈমান আর কোরআনের উপর বক্তব্য দিতেছিলাম। বক্তৃতার এক পর্যায়ে আমি বলে ফেলি, আল্লাহ তাআলা পৃথিবীতে যত ওহী গ্রন্থ, আসমানি গ্রন্থ নাযিল করেছেন, এই গ্রন্থগুলোর মধ্যে আল্লাহর কোরআন এখনো পর্যন্ত মূল রূপে বিদ্যমান। এ কথা বলা মাত্রই একজন খ্রিস্টান নারী দাঁড়িয়ে বলল, স্টুডেন্ট দাঁড়িয়ে বলল, হযরত, তার মানে আপনি কি বলতে চান, বোঝাতে চান আমাদের ইনজিল শরীফ এটা ডুপ্লিকেট, নকল? মাওলানা বললেন, আচ্ছা বোন, আমি তো কখনো তোমাদের ইনজিল শরীফের নামটাও বলি নাই। মেয়েটি বলল, কিন্তু আপনার বক্তব্য থেকে কথা প্রতীয়মান হয় আমাদের নিকট ইনজিল শরীফ আছে। আল্লাহ তাআলা আমাদের নবী সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের উপর যে বাইবেল শরীফ নাযিল করেছেন এটি ডুপ্লিকেট। এবার মাওলানা বললেন, আচ্ছা বোন, বলো তো দেখি, আল্লাহ তাআলা তোমাদের নবী ঈসা আলাইহিস সালামের উপর যে ইনজিল শরীফ নাযিল করেছেন এটি কোন ভাষায়? মেয়েটি বলল, কেন কেন সুরিয়ানি ভাষায়। আবার মাওলানা বললেন, আচ্ছা বোন, তোমার নিকট ইনজিল শরীফ আছে, এটা কোন ভাষায়? মেয়েটি বলল, কেন এটা ইংরেজি ভাষায়। এবার মাওলানা জুলফিকার আলী নকশবন্দি বললেন, আচ্ছা বোন, আল্লাহ তাআলা যে ভাষায় ইনজিল শরীফ নাযিল করেছেন সেই ভাষায় ইনজিল শরীফ তোমাদের নিকট নাই, অতএব এটাকে তোমরা অসম্পদ, আল্লাহ প্রদত্ত কালাম বলতে পারো না। এবার মেয়েটি সরল মনে হাজার হাজার স্টুডেন্টদের মধ্যে, কলেজের মধ্যে স্বীকার করে নিতে বাধ্য হলো, হযরত আপনি সঠিক বলেছেন, যথার্থ বলেছেন। বর্তমান গোটা দুনিয়ার খ্রিস্টানদের কাছে যে ইনজিল শরীফ আছে, এটা হলো সংযোজন বিয়োজন করা। আসল আর অরিজিনাল ইনজিল শরীফ বর্তমান খ্রিস্টান সমাজের কাছে নাই। ও মুসলমান, পক্ষান্তরে আল্লাহ পাক কোরআনে কারীম যেমন নাযিল করেছেন তেমনটি এখনো আছে। বর্তমান পৃথিবীর অন্যতম একটা আধুনিক সমৃদ্ধ কান্ট্রির নাম হলো জার্মানি। এই জার্মানির মিউনিখ ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ থিওলজি, ধর্ম অনুষদ নামে একটা আলাদা বিভাগ আছে। এই বিভাগের প্রফেসরগণ তারা মিলিয়ন বিলিয়ন অর্থ খরচ করে মুসলমানদের ধর্মগ্রন্থ আল্লাহর কোরআনে কোনো কম বেশি ভুল আছে কিনা প্রমাণ করার জন্য, যাচাই করার জন্য পৃথিবীর প্রায় 40টা কান্ট্রি থেকে 40,000 কোরআনে কারীমের কপি সংগ্রহ করেছে। এরপরে তারা একটা কোরআনের সাথে আরেকটা কোরআন খুলে খুলে মিলিয়ে দেখেছে। আল্লাহু আকবার, তারা এত চেষ্টা সাধনা করে আমার আল্লাহর কোরআনে কারীমের মধ্যে একটা জের জবর, একটা নুক্তা, একটা সেমিকোলনের মধ্যে কোনো কম বেশি দেখাইতে পারে না। পারবে কেমনে? কারণ কোরআন তো কোনো রাষ্ট্রপ্রধানের কথা নয়, কোনো মানব রচিত কালাম নয়। কোরআন আল্লাহ নিজে নাযিল করেছেন। আল্লাহ বলেন,
বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাওহিন মাহফুজ।
এই কোরআন আল্লাহ লৌহে মাহফুজ থেকে নাযিল করেছেন। কোরআন আল্লাহ নাযিল করে সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়েছে। ও মুসলমান, মনে রাখবেন, এই কোরআন হচ্ছে মুসলমানদের জন্য দুনিয়া আখিরাতের সবচেয়ে বড় দৌলত, সবচেয়ে বড় নিয়ামত। এই কোরআন দুনিয়া আখিরাতে একজন মুসলমানের জন্য সফলতার মানদণ্ড, সফলতার চাবিকাঠি। আল্লাহ বলেন,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো আল্লাহর কোরআন আর ইসলাম। কি? আল্লাহর কোরআন আর ইসলাম, তথা নিয়ামত ঈমান আর কোরআন। ও মুসলমান, কোরআন কারীম তো সেই গ্রন্থ যে গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিলাওয়াত করেছিলেন।
তাফসীর ইবনে কাসির খুলুন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা তাহার ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন নভোমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করার 2000 বছর আগে, বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 1000 বছর আগে ফেরেশতাদের সামনে সূরা তাহা, সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনিয়েছিলেন। ফেরেশতাগণ তেলাওয়াত শ্রবণ করার পর বলেছিল, ওই জাতি কতই না দামি, কতই না ভাগ্যবান, ওই উম্মত কতই না দামি যাদের উপর আমার আল্লাহ কোরআন নাযিল করবেন, যাদের উপর আমার আল্লাহ কোরআন নাযিল করবেন, ওই জবান, ওই জিহ্বা কতই দামি জিহ্বা যে জবান দ্বারা আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। ওই সিনা কতই দামি সিনা যেই সিনার মধ্যে আল্লাহর কোরআন হেফাজত করে রাখবে, সংরক্ষণ করে রাখবে। ও মুসলমান, আজকে যে ছেলেগুলোর মাথায় পাগড়ি পরিধান করানো হবে, ওই ছেলে এবং ছেলের মা বাবা কতই না ভাগ্যবান। ও মুসলমান, আমি জানতে চাই যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিলাওয়াত করেছিলেন, বর্তমান আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রে, আমাদের সমাজে সেই কোরআন কারীমের তেলাওয়াত বন্ধ হলো কেন? আমরা শুধু মাদ্রাসা কেন্দ্রিক কোরআন পড়াই, কোরআন পড়ি, কিন্তু আমাদের ঘরের মধ্যে আল্লাহর কোরআনের তেলাওয়াতের চর্চা নাই। কোরআন তেলাওয়াত আমরা আমাদের সন্তানকে না পড়ে এখন সন্তান 12-13 বছর, 15 বছর এ জাতীয় সন্তানদের কাছে আমরা মোবাইল ফোন, ডেস্কটপ, ল্যাপটপ, আমরা ডেস্কটপ উঠিয়ে দেই, ঠিক কিনা বলেন? আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাই না, কোরআন পড়াই না। এই জন্যই তো দেখবেন 13-14 বছরের পোলাপান এরা ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, গাঞ্জা খায়, নেশাখোর হয়ে জন্ম নেয়, ঠিক না? ও বাবারা, আমার আপনার সন্তান যদি এমন হয় কেউ মাইন্ড করবেন না, আমি বোঝানোর জন্য বিষয়টা বলতেছি। ও মুসলমান, আমাদের সমাজে প্রায় প্রায় পেপারের মধ্যে এমন ঘটনা দেখি, মা বাবা সন্তানকে গাঞ্জা খাওয়ার ফেন্সিডিল কেনার টাকা দেয় না বলে ওই সন্তান ছুরি দিয়ে নিজের মা বাবাকে হত্যা করে ফেলে। আছে না নাই? শুধু তাই নয়, আমরা দেখেছি পেপারের মধ্যে এসেছে, মা বাবা সন্তানকে পালসার কেনার টাকা দেয় না বলে আমাদের বাংলাদেশের ঢাকায় একজন সন্তান তার বাবাকে আগুনে পুড়ে হত্যা করে ফেলেছে। শুধু তাই নয়, এমন ঘটনা আমরা দেখি, মা বাবা যখন বৃদ্ধকালে উপনীত হয় তখন সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে প্রেরণ করে দেয়।
এজন্য সন্তানকে যদি এক সন্তান আদর্শ সন্তান বানাতে চান, দুনিয়াকে আপনার শ্রেষ্ঠ সফলতার মানদণ্ড বানাইতে চান, আমি বলি না জাগতিক শিক্ষায় শিক্ষিত করবেন না, কিন্তু আপনার সন্তানের গলায় কোরআনে কারীমের মালা পরিয়ে দিন। 100% বলে দিতে পারি, কোরআনওয়ালা সন্তান কখনো মা বাবাকে হত্যা করতে পারে না, মা বাবাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে প্রেরণ করতে পারে না। এটা আমার মতো মোল্লার বক্তব্য না ভাই, মসজিদের ইমাম খতিবরা বলে না, জরিপে এসেছে। জরিপগুলো কারা করে? নাস্তিক বেঈমান। বর্তমান গোটা পৃথিবীর মিডিয়া তো নাস্তিক, বামপন্থী, রামপন্থীরাই তো নিয়ন্ত্রণ করে, ঠিক কিনা বলেন? দাওয়াত পাবলিক নিয়ে সমস্যা হয়েছে, ওলামায়ে কেরাম বারবার বলতেছে জুবায়ের পন্থী বলতে কোনো পন্থী নাই, শুরায়ে নেজাম বলবেন, কিন্তু এক শ্রেণীর হলুদ মিডিয়া গুলো, নাস্তিকদের পা চাটা দালালগুলো বারবার খালি বলে জুবায়ের পন্থী, জুবায়ের পন্থী, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য বলছি এরা জরিপ করেছে যে এদেশের আলেম ওলামাগণ, হাফিজে কোরআন, ইমাম খতিব, মসজিদে যে মুয়াজ্জিন ঝাড়ুদার, তার পিতামাতা কখনো বৃদ্ধাশ্রমে যায় না। অসত্য না সত্য? এদেশের মধ্যে টেলিভিশনে বসে যারা টকশোতে আমাদেরকে বিভিন্ন সবক দেয়, বড় বড় কথা বলে, বিভিন্ন স্টেটমেন্ট দেয়, রাষ্ট্র, সমাজ, ব্যক্তি, পরিবার নিয়ে যারা ওয়াজ নসিহত করে টেলিভিশনে বসে, আমার ওয়াজ তো নেয় না এরা। এরা যদি নিত দেশ ভালোই যেত, ঠিক কিনা বলেন? এখন আমাদের সময় এসেছে, এখন আমাদের এক হওয়ার সময় এসেছে। ঐক্যবদ্ধভাবে যদি আমরা দাঁড়িয়ে যাই, পৃথিবীর কোন নাস্তিক বেঈমানরা আমাদের সামনে দাঁড়াইতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমান, ভারতের দালালের পাশাপাশি দেশীয় দালালদেরকে হুঁশিয়ার সাবধান করে দেন, ঠিক কিনা বলেন? ভারতের দালাল আমাদের বাংলাদেশে আছে, এই দেশের এজেন্ট গুলো, ভারতের এজেন্ট গুলো, এদেরকে বিতাড়িত করতে পারলে দেশের মধ্যে শান্তি কায়েম হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, বলছিলাম জরিপ করে এরাই করে। এদেশের শিক্ষিত যারা বড় বড় সাংবাদিক, বুদ্ধিজীবী, চুল নাই ওরকম রাষ্ট্র বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, তারা আমাকে আপনাকে সবক দেয়। গিয়ে দেখেন এদের ঘরে মা বাবা লাঞ্ছিত হয়, ঠিক কিনা বলেন? এদের ঘরের মা বাবা বৃদ্ধাশ্রমে হুতা পাড়াতে আছে, ঠিক কিনা বলেন? এদের ঘরে চাকর চাকরানি, গৃহ পাচারিকারা তারা নির্যাতিত, নিষ্পেষিত হয়, এদেরকে খুন করে লাশ রাস্তার পাশে ফেলে রেখে, ঠিক কিনা বলেন? এরাই আমাদেরকে মানবাধিকারের কথা বলে, ঠিক কিনা বলেন? তোমাদের মানবাধিকারকে আমরা লাথি মারি, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, এজন্য আদর্শ রাষ্ট্র সমাজ বিনির্মাণ করার জন্য, গঠন করার জন্য আল্লাহর কোরআনের শিক্ষার কোন বিকল্প। এই মাদ্রাসা আপনাদের জাতীয় সম্পদ মনে করবেন, এই ওয়ার্ডের জন্য এই মাদ্রাসাটাকে সম্পদ মনে করবেন। আপনি প্রত্যেকটা সন্তান দিবেন, না পারেন সন্তানের যারা সম্পর্কিত আছে তাদেরকে দিবেন, অর্থনৈতিকভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। বলছিলাম এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির আগে তিলাওয়াত করেছিলেন। এই কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরেও তেলাওয়াত করে শোনাইবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহর হাবিব বলেন, আগে পরে সব জান্নাতীগণ আমার আল্লাহর দিদারের জন্য তারা বেকুল হয়ে অপেক্ষা করবে। এই অবস্থায় আল্লাহ পাক জান্নাতি হুরদেরকে বলবেন, ও জান্নাতি হুরেরা, তোমরা আজকে জান্নাতীদের সামনে আমার পরিচয় গুণগান বর্ণনা করে শোনাও। শুনেন, আমার দিকে তাকান ভাই, শুনেন, কথাগুলো গুরুত্বপূর্ণ, সামনে আসছে, শুনেন। জান্নাতি হুরেরা কেমন অনিন্দ্য সুন্দরী রূপবতী রূপসী, দুনিয়ার সমস্ত কল্পনাকে হার মানায়।
জান্নাতি হুরদের কোনো তুলনাই আছে নাকি বলেন? জান্নাতি হুরেরা যদি সামান্য একটু থুতু দুনিয়ার জমিনে ফেলে দিত, দুনিয়ার সাত সাগরের পানি মধুর চাইতে মিষ্ট হয়ে যেত।
সে জান্নাতের মধ্যে তাদের কণ্ঠস্বর, বয়সটা কত চমৎকার, কত সুন্দর হবে। জান্নাতের মধ্যে জান্নাতি হুরিগণ যখন তারা সম্মিলিতভাবে আল্লাহর প্রশংসা গুণকীর্তন শুরু করে দিবে, জান্নাতীগণ জান্নাতের মধ্যে নাড়াচড়া করার কথা বলে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও জান্নাতীগণ, এমন চমৎকার কণ্ঠস্বর জীবনে কোনোদিন শুনেছ? জান্নাতীগণ বলবে, ওগো আল্লাহ, জীবনে কোনোদিন এমন সুর শুনি নাই।
আল্লাহ বলবেন, ও জান্নাতীগণ, এর চেয়ে আরো আকর্ষণীয় মধু মাখা সুর কি শুনতে চাও? জান্নাতীগণ বলবে, আল্লাহ, এর চেয়ে সুন্দর সুর কি হতে পারে?
এবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে ডেকে আনবেন। আল্লাহ তাআলা পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে এমন চমৎকার সুন্দর কণ্ঠস্বর দান করেছেন,
তিনি যখন জাবুর গ্রন্থ তিলাওয়াত করতেন, সাগরের মৎস্যকুল বেশি বেশি তার তেলাওয়াত শুনত,
জঙ্গলের পাখিকুল দল বেঁধে তার পাশে বসে থাকত। এমনকি আমার আল্লাহ কোরআনে বলেছেন, পাহাড় পর্বত পর্যন্ত দাউদের তেলাওয়াতের
সঙ্গে তাসবিহ গুণ বর্ণনা শুরু করে দিত।
জান্নাতের মধ্যে পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর আরো সুন্দর চমৎকার হবে। তিনি যখন তেলাওয়াত শুরু করে দিবেন, জান্নাতীগণ জান্নাতের মধ্যে নাড়াচাড়া করার কথা বলে যাবে। আল্লাহ পাক ডেকে বলবেন, ও জান্নাতীগণ, এমন চমৎকার সুন্দর কণ্ঠস্বর কি শুনেছো? বলবে, জীবনে শুনি নাই। এবার আল্লাহ বলবেন, এর চেয়ে আরো সুন্দর কণ্ঠস্বর কি শুনতে চাও? জান্নাতীগণ বলবে, আল্লাহ, এর চেয়ে কণ্ঠস্বর কি আরো হতে পারে? এবার আল্লাহ পাক তিনি তার হাবিব আমাদের প্রাণ প্রিয় নবীকে ডেকে আনবেন, বলবেন, হাবিব, আপনি জান্নাতি মিম্বরে আরোহণ করে আজকে আমার সব বান্দাদের সামনে কোরআন তেলাওয়াত করে শ্রবণ করান, কোরআন শোনান। এক বর্ণনায় কোরআনের হার্ট অফ কোরআন হচ্ছে সূরাতুল ইয়াসিন, আর এক বর্ণনায় নবী আলাইহিস সালাম সূরা তাহা তেলাওয়াত করে শোনাইবেন। আমরা জীবনে কোনোদিন নবীকে দেখি নাই, নবীর কণ্ঠে কোনোদিন কোরআন তেলাওয়াত শ্রবণ করি নাই। শুধু আমরা কোরআন সুন্নাহ রিসার্চ করে গবেষণা করে এতটুকু জানতে পেরেছি, আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফেরেরা রাতের অন্ধকারে দল বেঁধে বেঁধে কোরআন তেলাওয়াত শ্রবণ করত। এমনকি তারা কোরআনের বিরুদ্ধে আইন করে কোরআন তেলাওয়াত থেকে তারা নিজেরা নিবৃত্ত হতে পারে নাই। মুসলমান, আমরা নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবো। নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন কণ্ঠস্বর দান করেছেন। নবী বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা হুয়া আহসানুস সাউতি হুসনুস সূরা। পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যাদেরকে আমার আল্লাহ চমৎকার চেহারা, চমৎকার কণ্ঠস্বর দান করে নাই। সাহাবায়ে কেরাম বলতেন, আল্লাহর হাবিব যখন তেলাওয়াত করতেন তখন আমরা বুঝতে পারতাম না আমরা কি দুনিয়াতে আছি না ভিন্ন কোন জগতে চলে গেছি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, এবার নবী আলাইহিস সালাম তিনি জান্নাতের মধ্যে সূরা তেলাওয়াত শুনবেন, পড়বেন। তেলাওয়াতের কারণে জান্নাতের পাতা পল্লব, জান্নাতের বৃক্ষরাজি উন্মুক্ত তরঙ্গের ন্যায় হেলতে দুলতে শুরু করবে। এরপরে যিনি কোরআন নাযিল করেছেন সে আল্লাহর কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করব। শুধু আল্লাহর কণ্ঠে কোরআন তেলাওয়াত শ্রবণ করব এমন নয়, আমরা সরাসরি আল্লাহকে দেখতেও পাবো। নবী বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। তোমরা তোমাদের পালনকর্তাকে এমন ভাবে দেখতে পাবে যেমন পূর্ণিমার চাঁদকে মেঘমুক্ত পরিচ্ছন্ন আকাশে দেখতে পাও। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক এক পর্যায়ে লম্বা আলোচনা, আল্লাহ বলবেন, ইয়া রিদওয়ান ইরফাল হিজাবা বাইনি ওয়া বাইনা ইবাদি যাওয়ারি, আজকে আমার আর জান্নাতীদের মাঝখানে যে বরফের চাদর আছে এটা উন্মুক্ত করে দাও, সব জান্নাতীগণ আমাকে প্রাণ ভরে দেখতে থাকুক। আল্লাহ তাআলা এই উন্মুক্ত করার পর আল্লাহ নিজে আমাদেরকে সালাম দিবেন। কিভাবে বলবেন? সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এরপরে আল্লাহ তাআলা নিজে।
তিনি সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাইবেন। ও মুসলমান, এজন্য আমরা বলি আমরা নিজে কোরআন পড়ব, সন্তানকে কোরআনের প্রতিষ্ঠানে পড়াবো। এই মাদ্রাসাকে আপনারা নিয়ামত মনে করবেন, গনিমত মনে করবেন। এই মাদ্রাসার যে কোনো প্রয়োজনে মাদ্রাসার পাশে থাকবেন, মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরকে মহব্বত করবেন, মাদ্রাসার প্রতিটি স্টুডেন্টকে নিজের সন্তানের মতো মনে করবেন। যাক, লম্বা আলোচনা, হযরত চলে এসেছেন এবং প্রধান হুজুর উনিও চলে এসেছেন। আমাদের আজকের প্রধান আলোচক আমাদের প্রিয় ভাই, কোনাবাড়ি ওলামা পরিষদের নবনির্বাচিত ওলামা পরিষদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, গোটা বাংলাদেশে তিনি আলোচনা করে বেড়ান, বড় ভাই মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদ হাফিজাহুল্লাহ চলে এসেছেন। আজকের যিনি প্রধান, যিনি মেহমান, যিনি পাগড়ি পড়াবেন, যথাসম্ভব আমি যেহেতু এলাকায় নতুন এসেছি, উনিও চলে এসেছেন। ইনশাআল্লাহ ওনাদের মুখ থেকে আপনারা দামি দামি গুরুত্বপূর্ণ আলোচনা শুনে শেষ মোনাজাত দিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা যেন আমাকে এবং যারা শুনেছেন আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।